হোয়াটসঅ্যাপ এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অনেক নতুন ড্রাইভার ভাইয়েরা রাতে কিভাবে গাড়ি চালাতে হয় সেটা ভয় পান আপনারা। তো দেখতে পাচ্ছেন আমার সামনে একটি হাইস গাড়ি, বামে একটি এক্স নোয়া গাড়ি। তো এখন আমি যে অবস্থানে আছি তা আপনারা অনেক সময় ভয় পান যে এখন আমরা কি করব, গাড়িটা ছাড়লে আমরা ডানে যাব না বামে যাব। সবসময় খেয়াল রাখবেন ডানে ইন্ডিকেটর, বামে ইন্ডিকেটর, বামে লুকিং গ্লাস, ডাইনে লুকিং গ্লাস, বামে লুকিং গ্লাসটা খেয়াল রাখবেন। আর যদি আপনি যেমন এখন এই আমি এই কর্নার একবারে ডাইন সাইডে আছি, আপনি যদি বাম সাইডে যেতে চান তাহলে এই যে বামে ইন্ডিকেটর দিবেন, দেখতেই পাচ্ছেন। আর যদি ডানে যেতে চান ডানে ইন্ডিকেটর দিবেন। তো এইভাবে যদি আপনি করতে পারেন তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না। যদি আপনি ডানে যেতে চান তাহলে আপনি ডানে ইন্ডিকেটর দিবেন, যদি বামে যেতে চান তাহলে বামে ইন্ডিকেটর দিবেন। তো খুব সুন্দর। আর সবসময় খুবই সেন্সিটিভভাবে গাড়ি চালাবেন। আপনার সব গাড়ি রানিং অবস্থায় দেখতে হবে যে গাড়িটা কি লক আছে কিনা। এখানে দেখতে পাচ্ছেন যে লক অপশন, এই লক থাকবে, আনলক করে লক থাকলে লক করবেন, আনলক থাকলে আনলক করে নেবেন। তো এই আর কি, আপনি সবসময় ঠান্ডা মাথায় গাড়ি চালালে আপনার কোনো অসুবিধা হবে না আশা করি। তো ঠিক আছে এভরিওয়ান, আর আপনি অল টাইম সামনে যে গাড়িটা দেখতে পারবেন সেটা থেকে মিনিমাম মানে মিনিমাম তিন থেকে চার ফুট ডিস্টেন্সে থাকবেন, কারণ সামনের গাড়িটা যে কোনো সময় ব্যাক দিতে পারে। সামনের গাড়িটা ব্যাক দিলে হঠাৎ করে যেন ব্যাক দেওয়ার প্রয়োজন হইতেই পারে, যখন ব্যাক দিবে তখন যেন আপনার গাড়িতে না লেগে যায় ওইভাবে, বা আপনার গাড়িটা অনেক সময় ব্রেক হয়ে হইতে পারে, মিস ফায়ার হইতে পারে, যেন জোরে ধাক্কাটা না লাগে। এইভাবে আপনি যদি করতে পারেন তাহলে আপনার কোনো অসুবিধা হবে না আশা করি। এই জন্য সবসময় দুই থেকে তিন ফুট মানে মিনিমাম পাঁচ ফিট ডিস্টেন্স থাকবেন, তাহলে আপনার সবসময় নিরাপদে থাকবেন। আর যখন আপনি এখন ধরেন আপনার এই অবস্থায় আছে, যেমন জ্যামে আছে, আমি আমার গাড়িটা কিন্তু দেখতে পাচ্ছেন এনে আছে, নিউট্রালে আছে। তো নিউট্রালে আপনি সবসময় নিউট্রালে রেখে ব্রেকে পাড়া দিয়ে রাখবেন, বা আপনি সবচেয়ে ভালো হয় হ্যান্ড ব্রেকটা দিয়ে রাখবেন। তাহলে এখন আপনি যদি ব্রেক ছেড়েও দেন আপনার কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। আবার যখন আপনি গিয়ারটা গাড়ি মানে জ্যাম ছেড়ে দিবে তখন আপনি হ্যান্ড ব্রেকটা ছেড়ে তারপরে আপনি এই যে ডিতে দিবেন, ড্রাইভে দিবেন। তো দেখতেই পাচ্ছেন এই যে আমি কিন্তু ডিতে ড্রাইভে দিচ্ছি, আমার গাড়ি কিন্তু আগাচ্ছে। হ্যাঁ, তো খুবই সেন্সিটিভ ভাবে ডাইনে বামে মানে স্টার্ট দেওয়া গাড়ি চালানোর আগে এটা দেখে নেবেন, তাহলে আপনার জন্য খুবই বেস্ট হবে, কোনো ভয় পাবেন না, রিল্যাক্সে গাড়ি চালাবেন। দেখতেই পাচ্ছেন এভরিওয়ান, আমার ডাইনে কতটুকু জায়গা আছে, বামে কতটুকু জায়গা আছে, এগুলা কিন্তু লুকিং গ্লাসেই দেখা যাচ্ছে। তো আপনারা যদি এইভাবে চালাতে পারেন কোনো অসুবিধা হবে না আশা করি।